লালমনিরহাট ব্যাটালিয়ন পনেরো বিজিবির বিশেষ অভিযানে পাঁচজন আসামিসহ বিপুল পরিমাণ ভারতীয় মাদকদ্রব্য ও একটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। তিন ফেব্রুয়ারি এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিজিবি জানায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দুই ফেব্রুয়ারি লালমনিরহাট ও কুড়িগ্রামের বিভিন্ন সীমান্ত এলাকায় পাঁচটি পৃথক অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উদ্ধার করা হয় চার গ্রাম হিরোইন, পনেরো কেজি গাঁজা, এক হাজার চারশো আশি পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট এবং একশো সাতাশ বোতল নেশাজাতীয় সিরাপ। এ সময় মোট পাঁচজনকে আটক করা হয়। বিজিবি আরও জানায়, জব্দকৃত মাদক ও মোটরসাইকেল সহ মালামালের সিজার মূল্য প্রায় পাঁচ লক্ষ সাতষট্টি হাজার টাকা। এ বিষয়ে লালমনিরহাট ব্যাটালিয়ন পনেরো বিজিবির commanding officer lieutenant colonel Mehedi Imam বলেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। মাদক ও চোরাচালান প্রতিরোধে বিজিবি সর্বোচ্চ সতর্কতার সঙ্গে কাজ করছে। আটক আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে বিজিবি। ফারজানা নিকিতা, নাগরিক প্রতিদিন।